এই যে আমি এই দিদির পেছনে পেছনে ঘুরতেছি, উনি আমাকে পাহাড়ি পান খাওয়াবে এর জন্য। এটা হচ্ছে দার্জিলিং পাড়াতে। এই দিদির সাথে কথা হইলো, খুবই ভালো। আমার বলতেছে পাহাড়ি পান খাওয়াবে উনি আমাকে। আমি এখানে দাঁড়াইলাম দিদি। পাহাড়ি পান আনতে গেছে উনি। জায়গাটা অনেক সুন্দর। আপনারা যারা কেওক্রাডংয়ে আসছেন রুমা উপজেলায়, হয়তোবা এই দার্জিলিং পাড়ার নাম শুনেছেন। পাহাড়টা সত্যি, পাড়াটা অনেক সুন্দর, অন্যরকম। এই যে দিদি পান নিয়ে আসতেছে আমার জন্য। এই যে।
পান পাতা le phari supari, pan pata.
Pan pata le phari.
এই যে ওনারা আমারে পান বানায় খাওয়াইতেছে নিজের হাতে। সুপারি অল্প দিন, অল্প, বেশি না। হ্যাঁ।
খাও, খাও, খাও। ভালো।
চুন দিব?
ভালো তো।
চুন দিব?
না, না, না।
ও, চুন দিল।
তো এটুকু দিলে হবে। এই যে আমাকে পাহাড়ি পান দিছে।
আবার আসবেন না দাদা?
অবশ্যই আসবো।
হ্যাঁ, ডিসেম্বর মাসে আবার আসেন, 16 ডিসেম্বরের সময়। বুড়িকে অবশ্যই গিফট নিয়ে আসবেন।
<laughs> আচ্ছা, ঠিক আছে, অবশ্যই গিফট নিয়ে আসবো, ঠিক আছে।
সবাই জন্য নিয়ে আসবেন।
আপনাদের অনুষ্ঠান কি এই 16 ডিসেম্বর?
ডিসেম্বর 25 তারিখ, এই বড়দিন।
বড়দিন। আপনারা তো খ্রিস্টান।
খ্রিস্টান।
হ্যাঁ, ওইখানে চার্চ দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ। এই সময় আসবেন আর কি। সবাই জন্য গিফট।